ইসলামের ইতিহাসে নানা মতবাদ, মাযহাব ও চিন্তাধারার উত্থান ঘটেছে। তবে সবকিছুর ঊর্ধ্বে যে দুটি বিষয়কে মূল উৎস হিসেবে ধরা হয় তা হল আল কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস। আহলে হাদিস হলো এমন এক গোষ্ঠী যারা ইসলামী জীবনের প্রতিটি ক্ষেত্রে কেবল এই দুটি দলিলকেই অনুসরণ করার উপর জোর দেয়।
সেটা হচ্ছে ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা। এটি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং আহলে হাদিস বা সালাফি মানহাজের দ্বীনি শিক্ষা কার্যক্রম এটি শুরু থেকে চালিয়ে আসছে।
আহলে হাদিসের শিকড় খুঁজে পাওয়া যায় হিজরির দ্বিতীয় ও তৃতীয় শতকে, যখন ইসলামী জগতে হাদিস সংগ্রহ ও সংরক্ষণের কাজ চলছিল। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আহমেদ ইবনে হাম্বাল সহ অনেক আলেমের চিন্তাধারার সাথে আহলে হাদিসের মতবাদ মিলে যায়। ভারত উপমহাদেশের উনিশ শতকে শাহ ওয়ালিউল্লাহ দেহলভির বংশধর সিদ্দিক হাসান খান এবং অন্যান্য আলেমদের মাধ্যমে আহলে হাদিস আন্দোলন জোরদার হয়।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের থেকেই আহলু হাদিস বা সালাফি আকীদা, সালাফি মানহাজ হিসাবে দুনিয়াতে, বর্তমান আমাদের দেশেও আহল আহলুল হাদিসদের আকীদা এবং এই মানহাজ অনুযায়ী আমরা ইবাদত করে থাকি, আমল করে থাকি, মানুষদেরকে দাওয়াত দিয়ে থাকি।
সেই সাথে দু হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হওয়া নবীপুর গ্রামে ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসার কার্যক্রম চলে আসছে সহিহ আকীদা এবং কোরআন এবং সহিহ হাদিসের অনুযায়ী।
সালাফি মাদ্রাসা রয়েছে, তার মধ্যে এক নম্বর ভালো সব দিক দিয়ে ঠিক।